হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের জন্য ইউটিউব সংক্রান্ত দারুণ দুর্দান্ত এক অসাধারণ ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হবে, খুবই ভালো লাগবে আর বিশেষভাবে উপকৃত হতে পারো। তাই বন্ধুরা, এই ভিডিওটি যেন কোনো ক্রমেই তোমাদের মিস না হয়ে যায়। মোবাইলের স্ক্রিন বন্ধ রেখে অর্থাৎ ডিসপ্লে বন্ধ রেখে ইউটিউব থেকে যে কোনো অডিও শুনতে পারবা, অর্থাৎ গান, মিউজিক, ওয়াজ সবকিছুই শুনতে পারবা মোবাইল বন্ধ রেখে। কি দারুণ আর দুর্দান্ত একটি ব্যাপার, তাই নয় কি? কিন্তু ইউটিউব থেকে এই ধরনের কোনো সেটিংস নাই, কিন্তু এমন এক পদ্ধতির মাধ্যমে তোমাদের এটি দেখাবো যা দেখলে কিন্তু তোমরা এই দারুণ দুর্দান্ত আর অসাধারণ কাজটি নিজেরাই করতে পারবা। তো কিভাবে এই চমৎকার কাজটি করবা জানতে হলে তোমাকে অবশ্যই কন্টিনিউ করতে হবে এই ভিডিওটি। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তোমাদের কাছে বিশেষ একটি অনুরোধ, এমন দারুণ দুর্দান্ত ভিডিও দেখার জন্য এই ভিডিওটিতে একটি লাইক সহ কমেন্ট করবা, আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। তো তোমার মোবাইলের ডিসপ্লে বন্ধ রেখে ইউটিউবের ভিডিও থেকে শুধুমাত্র অডিও কিভাবে শুনবা তার জন্য যে কোনো একটা ব্রাউজার তোমাকে ব্যবহার করতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারে টাচ দিয়ে দিলাম। তো আমি ক্রোম ব্রাউজারে যখনই টাচ দিয়ে দিলাম, ক্রোম ব্রাউজার ওপেন হয়ে গেল। এবার আমি ক্রোম ব্রাউজারের সার্চ বারে টাচ দিয়ে দিলাম। সার্চ বারে টাচ দিলে পরের পাতাটি এইভাবে আসবে। এবার আমি উপরে টাচ দিয়ে লিখব ইউটিউব ডট কম। দেখো উপরে আমি লিখে দিলাম ইউটিউব ডট কম, লিখে সার্চ করে দিলাম, গোতে ক্লিক করে দিলাম। দেখো ক্রোম ব্রাউজার ব্যবহার করে ইউটিউব ডট কম লিখে যখনই সার্চ করে দিলাম, ইউটিউব অফিসিয়াল অ্যাপসের মতোই সমস্ত ইউটিউবের ভিডিওগুলো ওপেন হয়ে যাচ্ছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ। এখন আমি করব কি, একদম উপরে ডান দিকে যে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করে দেবো। একদম উপরে ডান দিকে সেটিংসের যে থ্রি ডট দেখতে পাচ্ছ সেটাতে টাচ করে দিবা। দিলে কিন্তু সেটিংসের অপশনটা এইভাবে খুলে যাবে। দেখো নিচে লেখা আছে ডেস্কটপ সাইট। এই ডেস্কটপ সাইটটার ঘরটা ফাঁকা আছে, এটা তোমাকে টাচ করে দিতে হবে। দেখো টাচ করে দিলে হবে কি, এই ঘরটা পূরণ হয়ে যাবে। তোমাকে আবারও দেখাই, দেখো নিচে লেখা আছে ডেস্কটপ সাইট, দেখো টিক চিহ্ন দিয়ে দিলাম। তোমরা বুঝতে পেরেছো? টিক চিহ্ন দিলেই কিন্তু টাচ দিলে হবে কি, সমস্ত ভিডিওগুলো এইভাবে আসবে, একদম কম্পিউটারের মতো হয়ে যাবে। তো যখন একদম কম্পিউটারের মতো হয়ে যাবে, এখান থেকে তুমি যে ভিডিও দেখতে চাও, যে গান শুনতে চাও, যে ওয়াজ শুনতে চাও, সেটা সার্চ দিয়ে নিবা। উপরে যে সার্চ বার আছে সার্চ দিয়ে নিবা সেই গানটি, তাহলে কিন্তু এখানে চলে আসবে। তো দেখো আমি সার্চ দিয়ে নিয়েছি, তো সব ধরনের গান কিন্তু এখানে চলে এসেছে, গান, ওয়াজ, ভিডিও সবকিছু এখানে চলে এসেছে। তো উপরে যা সার্চ দিবা সেই ধরনের গান বা ওয়াজ চলে আসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার তোমাদের আমি প্লে করে দেখাই, মোবাইলটা বন্ধ রেখে তোমাদের গান শুনিয়ে দেখাই, তাহলেই তো হবে, তাই না বন্ধুরা? এবার দেখো যে কোনো একটা ভিডিওতে আমি টাচ দিয়ে দিচ্ছি। তো আমি এই গানটিতে টাচ করে দিচ্ছি, আমি তোমারই প্রেম ভিখারি, এই গানটিতে টাচ দিয়ে দিচ্ছি।
আমি তোমারি প্রেম ভিখারি,
তো আমি গানটা বন্ধ করে দিলাম, বেশি শোনালে আবার কপিরাইট সমস্যা হতে পারে, তাই গানটা বন্ধ করে দিলাম। এবার আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। দেখো বন্ধুরা, আমি উপর থেকে নিচে সুইপ করছি মোবাইলটাকে। দেখো উপর থেকে নিচের দিকে সুইপ করলাম, দেখো গানের প্লে বাটনটা কিন্তু এখানে চলে এসেছে। এই যে দেখছো নীল পর্দার মাঝে লেখা আছে আমি তোমারই প্রেম ভিখারি, এই যে লেখা আছে ইংলিশে, তার নিচে দেখো প্লে বাটন। এই প্লে বাটনটা আনার জন্যই তো এত কিছু। দেখো বন্ধুরা, আমি এই প্লে বাটন ক্লিক করছি, দেখো এবার
ঠাঁই দিও পরাণে গো,
দেখছো দেখছো এখন তোমরা যদি মোবাইলটা বন্ধ করে দাও তবুও কিন্তু গানটা চলতেই থাকবে। দেখো আমি কিন্তু প্লে বাটনে টাচ দিয়ে গানটা অন করে দিলাম এবং মোবাইলটা বন্ধ করে দিলাম,
ঠাঁই দিও পরাণে। আমি তোমারি, তুমি আমারি, পাশে।
মোবাইলটা আবারও চালু করে দিলাম। তো গানটাকে আবারও বন্ধ করে দিলাম আর মোবাইলটা খুলে দিলাম। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো। ঠিক এমনি ভাবে যে কোনো একটা ব্রাউজার দিয়ে ঢুকে তোমাকে ইউটিউব অপশনে যেতে হবে, তারপর ডেস্কটপ সাইট অন করে ইউটিউব চালু করার পর তোমাকে এইভাবেই গান শুনতে হবে মোবাইল বন্ধ রেখে। এই ভিডিওটি কিন্তু খুবই ছোট্ট ভিডিও ছিল, তোমরা অনেকেই জানো না, তাই তোমাদের জানার জন্য এই ভিডিওটা শেয়ার করলাম। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো এ টু জেড। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও ছিল, খুবই ভালো হয়েছে আর বিশেষ বিশেষভাবে উপকৃতও হয়েছে বটে। সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করো। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। আবারও ফিরে আসবো তোমাদের পছন্দের প্রয়োজনীয় ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।